রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। প্রতিদিন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং একটি লাইক করবেন। মন হচ্ছে চৈতন্য, সেই চৈতন্য শক্তি নিজেকে নিজে বলছে আমি যুগে যুগে আসি। ভূপেন বোস এভিনিউ, শ্যামবাজার, কলকাতা, 13ই জানুয়ারি 1957 খ্রিস্টাব্দ। হে যাত্রী, হে অনন্ত পথের পথিক, সবাই চলেছি অবসানের পথে। এই পথ সান্নিধ্যে তাই বলি, সাধু হও সাবধান, সময় সংকীর্ণ। ক্রমশ ক্রমশ সময় আপন গতিতে বয়ে যাচ্ছে, আমরাও যাচ্ছি, কিন্তু পথের সম্বল তো দরকার। পথের পাথেয় না রাখতে পারলে এই গতির সঙ্গে সামঞ্জস্য হয় না বা রাখা যায় না। সুতরাং পাথেয় অনুসন্ধান করা দরকার। তার অনুগামী যে জিনিস, সেই জিনিসের সঙ্গে তত্ত্বের সঙ্গে সংযোগ করতে হবে, পাথেয় নিতে হবে। তাগিদদাররা যেভাবে তাগাদা দেয়, সেই রকমভাবে ইন্দ্রিয়গুলিও আমাদের প্রয়োজনের তাগিদে তাগাদা দিয়ে চলেছে। সেই তাগিদ মিটাবার জন্য আমরাও আপন মনে চেষ্টা করছি। এই প্রয়োজনের তাগিদ চলেছে আবহমান কাল হতে। এই তাগিদের তাগিদেই জীবের সৃষ্টি। আপন গতিতে তৃপ্তির তৃপ্তিটা মেটানোর জন্য জীবের সৃষ্টি হয়েছে এবং এখানে এসে পৌঁছেছে। আজ আমরা গতির পথে গতির দিকে চলেছি। এই গতির তালকেই মাত্রাতে আনতে হবে। সেই মাত্রার সাধনাই একমাত্র সাধ্য বস্তু। প্রকৃতির নিয়মানুযায়ী যে নিয়ম চলেছে, এই নিয়মের সঙ্গে তালে তাল রাখাই হচ্ছে সাধনা। এটাকেই এখানে কঠিন আখ্যা দিয়ে রেখেছে। ভগবানকে পাবার পথে নিজের কর্মের দোষে হচ্ছে না বলে বলছে। এই সহজাত সহজ ভাব এত সুস্পষ্ট যে অতি সহজভাবেই পারা যায়। বিশ্ব প্রকৃতির আইনের সঙ্গে নিজের আইন সংশ্লিষ্ট রাখা অতি সহজ। আমাদের সেইভাবেই চলতে হবে। আমাদের ভেতর যে সূর্য জ্বলছে, তার নিকট সম্মুখীন এইসব বাধা অতি তুচ্ছ।
সংস্কারের গোলক ধাঁধায় আমরা নিজেকে হারিয়ে ফেলেছি, তাই নৈরাশ্যের দিকে যাচ্ছি। কর্মের দোষ, ভাগ্যের দোষ, পরিণামের দোষ, এভাবে নানাভাবে নিজেকে সরিয়ে রেখেছি বলেই মনে হচ্ছে সেই পথ বহু দূর, কিন্তু অতি নিকটে। যেদিন হতে জীব সৃষ্টি হয়েছে সেদিন হতেই সে মুক্ত, কিন্তু মুক্ত অবস্থাকে উপলব্ধি করতে পারছে না। হীরা তো খনিতেই থাকে, তবে কয়লা হতে যে বহু দূর। সত্যতার আসন হতে জীব নিজেকে কখনো চ্যুত করে নাই। মুক্তর সব গুণ নিয়েই জীবের সৃষ্টি। যে গুণ দ্বারা বিশ্বরূপে সবকিছু আছে সেই গুণ নিয়েই জীব, তাই সমস্ত গুণই জীবের মধ্যে আছে। তবে কেন এত সন্দিগ্ধতা, দ্বন্দ্ব? কেন পাপি তাপি বলে নিজেকে? মুক্ত যে তোমরা সেটুকু বুঝতে হবে এবং প্রতি জীবের ভেতরে সেই শক্তি আছে বুঝতে হবে। যে কোনো অবস্থায় থাকুক, একদিন না একদিন গুণের সঙ্গে তাল দেবেই, সেই মাত্রাতে পৌঁছাবেই। কেন তবে এই বিভিন্ন রূপ, এত মারামারি, লাঠালাঠি? প্রতি মুহূর্তে কারণের কারণ খুঁজবে। দ্বন্দ্বের সমাধান না হলে সিদ্ধ অবস্থায় পৌঁছানো অসম্ভব। প্রয়োজনের তাগিদেই সৃষ্টি মনে রাখবে। প্রয়োজন মিটাবার জন্য তাগিদদাররা তাগিদ দিচ্ছে। বিশ্বরূপের সৃষ্টি বিরাটের নিজেকে জানার জন্যই, অনন্তরূপে যে এই সৃষ্টি তা নিজেকে জানার জন্য। সম্পূর্ণত্ব পূর্ণত্বের মাঝে থেকেও স্রষ্টা অভাবের মাঝে রয়েছে। এখনো চলছে অভাব, জীবও সেভাবেই চলছে জানার জন্য, জানার দিকে। মীমাংসা সম্পূর্ণ হয় না, তাহলে সব যে শেষ হয়ে যাবে। জানার প্রয়োজনে, জানার ব্যাকুলতায় এগিয়ে চলেছে জীব সম্মুখীন পথে দেখে দেখে। এই দেখার অবস্থা আছে বলেই দেখছে। যে রূপ আছে সেই রূপই রূপান্তরিত হচ্ছে বহু রূপে, বহু আকারে, ব্যবধানে বহুভাবে ব্যাপ্ত হয়ে খণ্ড খণ্ড হয়ে চলেছে। যাহা নাই তাহা ব্যাপ্ত হয় না, যে রূপ নাই তার প্রকাশ হয় না। প্রতি বস্তুতে সেই সুপ্তের সাড়া, সেই সত্য, সেই জ্ঞান ভরপুর হয়ে আছে। প্রতি মুহূর্তে যে ভরপুর আছো তাহাই ভাববে। সিংহ সাময়িক ঘাস খেলেও সিংহত্ব হারায়নি। এক বিন্দু রক্তের স্বাদে সিংহত্ব আবার জেগে উঠবে। আমরাও সংসারের মাঝে সংসারের বেড়াজালে হারিয়ে আছি, তবে সেই সত্তা হতে চ্যুত হই নাই। আমরা সংস্কারের ইনফ্লুয়েন্স দ্বারা চালিত হচ্ছি, সংস্কারের গোলক ধাঁধায় ঘুরে মরছি। সংস্কার আমাদের ঘিরে ধরেছে, সংস্কারযুক্ত প্যানা ঘিরে ভরপুর করে দিচ্ছে।
সংস্কারযুক্ত পানা ঘিরে ভরপুর করে দিচ্ছে, কিন্তু সিংহত্ব নষ্ট হয় না। অজ্ঞানের অন্ধকার কেটে গিয়ে আমাদের ভেতরে জ্ঞান বীজ যখন প্রতিষ্ঠিত হবে, তখনই জাগবে, তখনই জানবে যে আমরা সংস্কার মুক্ত নই। নদী বলে আমি সাগরে আছি, আর সাগর বলে আমি নদীতে আছি। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।